বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা তাহা আয়াত আশি এর পাশে, এবং আমরা পাঠিয়েছি তোমাদের উপর মান্না ও সালওয়া। আয়াত আপনারা অনেকবার শুনেছেন, মান্না সালওয়া জানেন এমন কোনো লোক নেই কম বেশি। আল্লাহ বলছে, বনি ইসরায়েলি সন্তান, তোমাদেরকে আমরা উদ্ধার করেছি শত্রুদের কবল হইতে, শত্রুদের থেকে উদ্ধার করেছি, কথা খেয়াল রাখতে হবে। এবং তোমাদেরকে আমরা তুর পাহাড়ের ডান পাশে প্রতিশ্রুতি দিয়েছি, এবং আমরা পাঠিয়েছি তোমাদের উপর মান্না ও সালওয়া। এ নিয়ে বিশাল কথা আছে, আমি ও বিষয়ে মোটেই যাব না। আল্লাহ একটা খাবার কথা কেন বলেছে,
খাবার বুঝলে মিটে গেল।
ব্যাস। এইবারে তারপরের কথা, আল্লাহ কিন্তু উদ্ধার করে তাদের কোনো নিশ্চিত, যেখানে কষ্টের মধ্যে ছিল, অভাবের মধ্যে ছিল, বিভিন্ন ভয়ের মধ্যে ছিল, সেখান থেকে উদ্ধার করে এনেছে কিন্তু আল্লাহ।
একদম।
এনে তুর পাহাড়ের ডান পাশে তাদের একটা, সেখানে থেকে একটা প্রতিশ্রুতি দিয়েছে এবং তাদের জন্য ব্যবস্থা করে দিয়েছে একটা। তারপরে এত বলছি আল্লাহ, তোমরা খাও পবিত্র বস্তুসমূহ থেকে, হালাল তৈয়বা, তোমরা খাও পবিত্র বস্তুসমূহ থেকে যা তোমাদের আমরা জীবনোপকরণ দিয়েছি, এবং সীমা লঙ্ঘন করো না। এই হচ্ছে কথা আল্লাহ। এত সময় তো বললাম যে হ্যাঁ পবিত্র বস্তু দিয়েছে আল্লাহ, তাদের খাওয়ার জন্য রিজিক দিয়েছে। আল্লাহ বলছে এখানে কিন্তু সীমা লঙ্ঘন করো না, কথাটা কিন্তু খেয়াল রাখেন। কিন্তু আল্লাহ একটা বিধিমতো বেঁধে দিয়েছে এবং সেখানে তাদের জন্য ব্যবস্থা করেছে কিন্তু, কারণ আল্লাহ জানে না তার বান্দার কি লাগে, অবশ্যই জানেন, কিন্তু আমরা জানি বেশি, ওই জন্য আমাদের কপালটা এরকম হয়ে গেছে আজকের পৃথিবীতে।
হুম।
তাদের জীবন উপর কোনো ব্যবস্থা করেছে, বলেছে সীমা লঙ্ঘন করো না তার মধ্যে, তাহলে অবধারিত হবে তোমাদের উপর আমার রাগ। কথাটা খেয়াল, তোমাদের উপর অবধারিত হবে আমার রাগ, এবং যার উপর আমার রাগ অবধারিত হবে নিশ্চয়ই সে ধ্বংস হয়ে যাবে, হালাক হয়ে যাবে।
আল্লাহ
কথাটা কিন্তু আল্লাহর কথা। গাছ যদি পশম শিউরে, যদি আমাদের ইমান থাকে চলবে না, তাহলে আমার গা পশম সবচেয়ে শিউরে হবে।
ধ্বংস।
ছেলে খেলার আয়াত না কিন্তু এটা। আল্লাহ কি বলছে এখানে, বনি ইসরায়েলি সন্তানদেরকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করে এনেছে, তুর পাহাড়ে তাদের একটা জায়গা দিয়েছে, সেখানে প্রতিশ্রুতি দিয়েছে এবং তাদের আহারের ব্যবস্থা করেছে সেখানে, এবং সবকিছু দেওয়ার পর বলছে তোমরা সীমা লঙ্ঘন করো না, তার থেকে তোমরা খাও, চলো আল্লাহর কথা মতো, কিন্তু সীমা লঙ্ঘন করো না। যদি সীমা লঙ্ঘন করে, এই বলেছে কেন আল্লাহ এখানে, তোমরা খাও পবিত্র বস্তু সমূহ থেকে তোমাদের যা জীবন উপকরণ দিয়েছি এবং তাতে সীমালঙ্ঘন করো না। তাহলে যদি সীমালঙ্ঘন করে তোমাদের উপর অবধারিত হবে আমার রাগ। আল্লাহ যার উপর রেগে যান সেই ব্যক্তি কেমন হবে? যে জাতির উপরে রেগে যান সেই জাতি কেমন হবে? যে জগতের উপরে রেগে যান সেই জগৎ কি হবে? কেমন ধ্বংস হবে? যেটা পূর্বের জাতির ইতিহাস আমরা দেখেছি, কিন্তু কেমন ধ্বংস হবে এখানে আল্লাহ ব্যক্তির কথা বলে থাকে, যার উপর আমার রাগ এসে যাবে, আমার ব্যক্তির থেকে ধরি, যার উপর আমার রাগ, এই কথা শোনা মাত্রই প্রত্যেকের, যারা আমরা কোরআন অনুধাবন করি, যারা আমরা আল্লাহর পথে আছি, তাদের গার পশম শিউরে উঠবে সাথে সাথে। যার উপর আমার রাগ অবধারিত হবে সে কিন্তু ধ্বংস হয়ে যাবে। তা আমরা আল্লাহ রাগান্বিত অবস্থায় আছি এখন না ভালো অবস্থায় আছি বলেন দিন দেখি? আল্লাহ আমাদের উপরে রেগে আছেন। বিশ্বের দিকে চেয়ে দেখেন, সারা পৃথিবীর দিকে চেয়ে দেখেন, আল্লাহ আমাদের উপর রেগে আছে না ভালো অবস্থায় আছে বললেন? হ্যাঁ, আয়াতগুলো কিন্তু খেয়াল করতে হবে, যে আল্লাহ আয়াতগুলো বলছে খেয়াল করতে হবে, এগুলো ছেলে খেলা জিনিস না। আল্লাহর আয়াত মানে সেখানে তার একটা পাওয়ার আছে, কিন্তু আমরা ছেলে খেলার মতন ধরিনি, কিন্তু আমরা রাগ ধরি, এই অমুক ব্যক্তি অমুক ব্যক্তির উপর রেগে গেছে, আমি ওনার উপরে রেগে গেছি, এরম জিনিস না। কিন্তু যার উপর আমার রাগ অবতরিত হবে সে কিন্তু ধ্বংস হয়ে যাবে, কথাটা কিন্তু খেয়াল রাখেন। আয়াত বিরাশি, নিশ্চয়ই আমি ক্ষমাশীল অবশ্যই তার জন্যে যে তওবা করলো এবং ঈমান আনলো এবং কাজ করলো সৎ, এরপর সৎ পথে অবিচল থাকলো। আল্লাহর আয়াতের দিকে খেয়াল করতে হবে। আল্লাহ বলেছে যে আমার কথা সীমা লঙ্ঘন করবে তার উপরে আমার রাগ। যখন থেকে আমরা আর যেই বলেন না কেন, এই কথার বাইরে যখন থেকে গেছি, যে সময় যাই সেখন থেকে আল্লাহ রাগ। মা বলেন, ছেলে বলেন, বাপ বলেন, ভাই বলেন, প্রত্যেকের ওপরেই যদি আল্লাহর কথা না চলে আল্লাহর কথা মতো, সেই মুহূর্তে তিনি রেগে যান। কিন্তু তানার রাগের ওপরে তানার রহম জয়ী হয়েছে, ওই জন্য তিনি আমাদের এখনো কিছু বলেন। আল্লাহর রহম যদি না থাকতো, আয়াতের মধ্যে পরে আসবে, আল্লাহ বলছে সেটা। তো নিশ্চয়ই অবশ্যই ক্ষমাশীল তার জন্য যে তওবা করলো এবং বিশ্বাস আনলো। আল্লাহ গফুর রহিম, সবাই আমরা বলি না, ওইভাবে আল্লাহ নয় গফুর রহিম। তিনি তো বিশ্বের ওপরেই তো রহিম। বিশ্বে অন্যায় কাজ হচ্ছে না, মুশরিক কাজ হচ্ছে না, সব জায়গায় হচ্ছে কম বেশি, সব জায়গায় সারা বিশ্বে। তা আল্লাহ কি খাবার বন্ধ করে দিয়েছেন? দিয়েছে? তিনি তো দয়াময় সেখানে নিয়ে আছেন। তারপরে বলছে তিনি ক্ষমাশীল সেই ব্যক্তির প্রতি যে আমি যে পথে চলার কথা বলছিলাম সেই পথ ভুলে গিয়েছিল বা অন্যায় করে চলে গিয়েছিল, সেখান থেকে ফিরে আসলো, তার জন্য ক্ষমা। কথা বোঝা গেল? ক্ষমা কিন্তু ওইভাবে হয় না। যে ভুল পথে চলছিল অনুশোচনা করে ফিরে আসলো এবং ওই পথে অবিচল থাকলো, আল্লাহ তুমি ক্ষমা করে দাও বলে শেষ করলাম, পরেরটা আবার অন্য পাঠ করলাম, এটার কথা বলিনি কিন্তু। আল্লাহর আয়াত বুঝতে হবে কিন্তু ভাষাগুলো। ভুল পথে চলছিলাম, ফিরে আসলাম, আল্লাহ ক্ষমা করলো এবং ওই পথে অবিচল থাকলাম। আমি অ্যাক্সিডেন্ট করতে গিয়ে বাঁ ধারে গাড়ি চালাই, ডান ধারে অ্যাক্সিডেন্ট করলাম, ডান ধারে যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট করার পর আমার পানিশমেন্ট হলো। পানিশমেন্ট হওয়ার পরে আমার কিছু জরিমানা হওয়ার পরে আমি ফের কি গাড়ি চালাবো ডান সাইডে না বাঁ সাইডটায়? বাঁ সাইডে গাড়ি চালাবো তো, ডান সাইডে আর গাড়ি চালাবো না, কারণ অ্যাক্সিডেন্ট হবে। এটা বুঝি ভালো, কিন্তু আল্লাহর ঠিক সিস্টেমটা এরকম। এই বাঁ সাইডে গেলে আমার তাহলে অ্যাক্সিডেন্ট হচ্ছে না, তাহলে আল্লাহ আমি যখন ফিরে আসবো ওই অবস্থায় থাকবো, তখন এই সাইড দিয়েই যাবো, আল্লাহর সাইড দিয়েই অবিচল থাকবো, তখন কিন্তু ক্ষমা, তার আগে ক্ষমা নাই কিন্তু। তাহলে কিন্তু আবার পুনরায় আবার রাগ তৈরি হয়ে যাবে। তাহলে আল্লাহ নিশ্চয়ই ক্ষমাশীল, যে ব্যক্তি ফিরে আসলো এবং অবিচল থাকলো তার উপরে কিন্তু, কিন্তু আমাদের উপরে না, আমাদের ওই ক্ষমা চালাম বাইরে গিয়ে অন্য কাজ করছি।